বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলভীবাজারে এসেছি। মৌলভীবাজারে এখানে কেন্দ্রীয় শহীদের পাশে সেখানে মুক্তিযোদ্ধাদের তালিকা করা আছে। এখানে মৌলভীবাজার জেলার জেলার শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকাটা সত্যি অত্যন্ত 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 প্রশংসনীয় একটা উদ্যোগ, যে বর্তমান তরুণ প্রজন্মে কিন্তু আমরা যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে তাদের কিন্তু তালিকা কিন্তু অনেক জায়গায় নেই। তালিকা থাকলেও কিন্তু তালিকা সংরক্ষণ করে বা তরুণ প্রজন্মের মাঝে তুলে ধরা ধরা হবে এরকম কোনো কোনো কর্মকাণ্ড করা হয় না। কিন্তু এখানে যারাই সরকারের উদ্যোগে নিয়ে সেখানে কিন্তু শহীদ মুক্তিযোদ্ধাদের তালিকা করা হয়েছে, তাদের পিতার নাম এবং গ্রামের ঠিকানা সহ দেওয়া হয়েছে। যে কোনো তরুণ প্রজন্ম আসলে সেটা তাদের সাথে জানতে পারবে। আর বিশেষ করে যে সকল পরিবারের পরিবারের পূর্বপুরুষরা এই মুক্তিযুদ্ধে শহীদ শহীদ হয়েছেন, তারাও গর্ব করে বলতে পারবে যে আমার পূর্বপুরুষ মুক্তিযুদ্ধের জন্য শহীদ হয়েছেন, সে গর্ববোধ করে সমাজে বলতে পারবে। কাজে বাংলাদেশের আরও বিভিন্ন জেলা, উপজেলা, এমনকি গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে অনেক অসংখ্য শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধে, যে অনেকে শহীদ হয়েছেন বা অনেকে শহীদ হয়েছেন যুদ্ধে না গিয়ে হানাদার বাহিনীদের গুলিতে, রাজাকারদের গুলিতে, তাদের ও স্মৃতি নাম নাম ফল নাম ফলক সহ এরকম একটি জিনিস যাতে হয়, এরকম নাম ফলকটা যাতে নাম ফলক সরকার যাতে তার নামটা লিপিবদ্ধ থাকে, সেই আহ্বানটা জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট। এবং সেই সকল শহীদ মুক্তিযোদ্ধার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।